নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিওতে কথা বলবো রিঙ্কু দেবীকে নিয়ে। তো রিঙ্কু দেবীকে নিয়ে আমি লাস্ট যে ভিডিওটি করেছি বোধহয় 3-4 দিন আগে, তো সেই ভিডিওতে কিছু কমেন্টস এসছে, মানে একটা ভুল বুঝেছেন তারা সেই কমেন্টসটা, তো সেইটার জন্যই আমি আজকে ভিডিওটি করছি। এছাড়াও একটা জিনিস খুব এখন উঠছে যে রিঙ্কু দেবী আসার পর তার সেকেন্ড হাজব্যান্ডের জীবনে কি সত্যি কোনো ঝড় আসতে চলেছে বা তার লাইফটা কি খারাপ হতে চলেছে, এইরকম একটা কথাবার্তা উঠছে। তো সেইটা নিয়েই আমার ভিডিওতে আলোচনা থাকবে। তো প্রথমেই বলি, আমি যে ভিডিওটি করেছিলাম রিঙ্কু দেবীকে নিয়ে, সেখানে একটা জায়গায় আমি বলেছিলাম যে রিঙ্কু দেবী তার ছেলের জন্য কিছু করেননি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কিছু মানে মানুষ আসেন না ভিডিওটা না দেখে তারা কমেন্টস করার জন্য, বুঝতে পেরেছেন? ভিডিও পুরোটা দেখার প্রয়োজন বোধ করেন না, ও চলো ভিডিও করেছে একটা কমেন্টস করে দিয়ে চলে আসি। তো যিনি আমায় কমেন্টসটি করেছেন তিনি খুব ভদ্রভাবে করেছেন একজন, আমি সেই জন্যই এটা আমি দিচ্ছি অ্যান্সার, আদারওয়াইজ মানে অভদ্রভাবে করলে আমি কিন্তু অ্যান্সার দিতাম না। তো যাই হোক, সেখানে ব্যাপারটা হচ্ছে রিঙ্কু দেবী তার ছেলের জন্য কিছু করেননি, এটার অর্থ হচ্ছে আমি যে ভিডিওটি করেছিলাম সেটা জামাই ষষ্ঠীর ভিডিও ছিল এবং আমরা ছেলের মৃত্যুর জাস্ট 2 সপ্তাহ পরে উনি জামাই ষষ্ঠী পালন করছেন, একটা গেট টুগেদারে উনি চলে গেছেন, সেইটা সোশ্যাল মিডিয়াতে এসেছে, তাই তো? রিপোর্টাররা সেটা কভার করেছে এবং আমরা সকলে সেটা দেখেছি, সেইটা নিয়েই আমার ভিডিও ছিল। এবং কথা হচ্ছে যে রিঙ্কু দেবী তার ছেলের জন্য কিছু করেননি মানে রিঙ্কু দেবী ছেলের মৃত্যুর পর তার জন্য কি কি করেছেন, মানে সোশ্যাল মিডিয়াতে তো সেরকম কিছুই আমরা দেখিনি, ঠিক আছে। ধরুন একটা ওরকম বয়সের ছেলে যখন চলে যায়, নিশ্চয়ই তার মানে হয়ে ধরুন, আমি ঠিক স্মরণসভা ওই টাইপের বলছি না, কিন্তু অনেকে দেখবেন একটু কোনো অনাথ একটা যখন জলজ্যান্ত 27 বছরের ছেলে এই দুনিয়া থেকে চলে যায়, তার মাতৃহৃদয়ের যে কী অবস্থা হয় সেটা সত্যি আমরা রিঙ্কু দেবীকে যত দেখছি মানে মেলাতে পারছি না, এটা কিন্তু আপনাদেরও মানতে হবে, ঠিক আছে। উনি হয়তো অনেক বেশি স্ট্রং আর নয়তো ওনার কোনো এফেক্ট হয়নি, এই দুটোর মধ্যে একটা হতে পারে। তো এখন ব্যাপারটা হচ্ছে একটা এই এত বছর বয়সের ছেলে যখন এই দুনিয়া থেকে চলে যায়, তার মৃত্যুর পর, হ্যাঁ তার মৃত্যুর পর আমি স্মরণসভার কথা বলছি না, কিন্তু রিঙ্কু দেবী তার লাস্ট যে ইন্টারভিউটা ছিল ছেলের মৃত্যুর আগের, তার মানে লাস্ট ইন্টারভিউ মিনস ওনার হাজব্যান্ডের সঙ্গে উনি বসে একটা ইন্টারভিউ দিয়েছিলেন এবং সেখানে উনি বলেছিলেন তিনি অনেক কিছু করতে চান, তাদের চিন্তাভাবনা অনেক বৃহত্তর জগতের জন্য, বৃহত্তর সন্তানদের জন্য, ছেলে মেয়েদের জন্য, তাই তো? তাহলে তার ছেলের যখন মৃত্যু হলো, তাহলে তারপর ওনারা কোনো অনাথ আশ্রমে কি কিছু দান ধান করেছেন বা কিছু?
মানে ছেলেকে মনে রেখে বা ছেলের হয় না তার মানে স্মৃতিতে, ছেলের স্মৃতিতে আমি এটা এটা করছি, তো সেই জিনিসগুলো সেই আগার যদি করতেন সেটা, তাহলে সেটা কিন্তু অবশ্যই সোশ্যাল মিডিয়ায় আনতো, তাই না? সোশ্যাল মিডিয়া নিশ্চয়ই আসতো, কোনো না কোনো মিডিয়া নিশ্চয়ই সেটা কভার করতো, কিন্তু আমরা কিন্তু সেরকম কোনো কিছু দেখিনি। আমরা কি দেখেছি? জামাই ষষ্ঠী পালন করছেন উনি, উনি একটা সেলিব্রেশন করছেন। কারণ জামাই ষষ্ঠী বলুন বা কোনো গেট টুগেদার বলুন, দুটো যদি একই অর্থ কিন্তু সেলিব্রেশন। তার আগে আমরা দেখেছিলাম উনি ত্রিপুরা চলে গেছেন। তো এই জিনিসগুলো নিয়ে তো অবশ্যই কথা উঠবে, তাই না? আজকে ধরুন একটা জলজ্যান্ত ছেলে চলে গেল, সেই ছেলের স্মৃতিতে তিনি কি কি করলেন, এবং সেটা যেহেতু ওনারা এরকম সেলিব্রিটি একজন মানুষ, তো অবশ্যই নিশ্চয়ই কিছু যদি করতেন, যেহেতু ওনারা পুজো দিতে চলে যাচ্ছেন সেখানে ক্যামেরা চলে যাচ্ছে, ওনারা জামাই ষষ্ঠী চলে যাচ্ছেন সেখানে ক্যামেরা চলে যাচ্ছে, কিছু না কিছু তো আসতো, কিন্তু সেরকম আমরা কিছু দেখিনি। এবার দেখুন রিঙ্কু দেবী তার ছেলের জন্য যেটা করেছেন, ছেলেটাকে অত বছর বয়স অবধি উনি মানুষ করেছেন, তাকে পড়াশোনা শিখিয়েছেন, একজন সিঙ্গেল প্যারেন্টের পক্ষে সত্যিই খুব কষ্টকর। এবং মানে আমার খুব খারাপ লাগছে এটা ভাবতে যে উনি এত কিছু করার পরও ওনারই একটা ডিসিশনের জন্য, মানে আজ যদি ওনার হয়তো মানে উনি সেকেন্ড ম্যারেজ না করতেন বা হয়তো অন্যভাবে করতেন, তাহলে যদি ছেলের এরকম কিছু হতো, মানে তার সেকেন্ড ম্যারেজটা যদি অতটা হাইলাইটেড না হতো, ঠিক আছে, কারণ মিডিয়াতে এটা ভীষণভাবে হাইলাইট হয়েছে, ভীষণভাবে হাইলাইট হয়েছে। তো সেগুলো আরও কেন হয়েছে না, এই একটা বয়সে এসে তিনি একদম পুরো কনে সেজে বিয়ে করতে যাচ্ছেন, তিনি পার্লারে যাচ্ছেন, যেগুলো হয় আর কি, তো তিনি মানে রীতিমতো বিয়ে করছেন, তো সেই জিনিসটা যদি এতটা না করে ওনারা রেজিস্ট্রি করতেন বা কিছু একটা করতেন। এই যে একজনকে mahuya mitra উনি বিয়ে করেছেন, আমরা তো বিয়ের অনেকদিন পর দেখলাম, ওনার তো সেরকম খুব একটা বয়স নয়, যাই হোক, তো এরকমই ব্যাপার আর কি। উনি যদি বিয়েটা এত মানে ধুমধাম করে না করে খুব মানে ইয়েতে করলেন, যেটা হয়তো সোশ্যাল মিডিয়ায় আসতো না, তাহলে ওনার ছেলে চলে গেলেও কিন্তু তার মৃত্যু ঘটলেও কিন্তু কেউ ওনার দিকে আঙুল তুলতো না। কিন্তু এখন কি হয়েছে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে ছেয়ে গেছে, ওনার প্রত্যেকটা বিয়ের ভিডিওস বলুন, সমস্ত কিছু বলুন, এবং ওনারা কিন্তু মিডিয়াকে পুরো মানে এন্ট্রি দিয়ে দিয়েছিলেন, ঠিক আছে, তো সেই জন্য কিন্তু জিনিসটা নিয়ে এত আলোচনা হয়েছে। এবং ওনারা যেহেতু এখন সেলিব্রিটি মানুষ হয়ে গেছেন, ওনাদের প্রতিটা পদক্ষেপ কিন্তু মানুষজন এখন এইভাবেই দেখছে। ছেলের মৃত্যু শোক ওনার কতটা আছে দেখুন, সেটা তো ওনাকে দেখলেই বোঝা যাচ্ছে, খুব সত্যি কথা। হয়তো ভেতরে ভেতরে আছে, কিন্তু ওনার যে প্রকাশটা সেটা কিন্তু অতটা নেই। একটা এই বয়সের ছেলে চলে গেলে একটা মায়ের যে কি অবস্থা হয়, হ্যাঁ সত্যি সেটা কিন্তু আমরা দেখেছি। এবং বলা উচিত না, যারা দেশের জন্য সৈনিক যারা আছেন তাদের এই বয়সের ছেলে যখন চলে যায় তার মাদের কি অবস্থা হয় বলুন, সেন্সলেস হয়ে যায়, কতটা কষ্ট পায় তারা। আমরা তো দেখেছি প্রত্যেকটা মাই, কারণ সন্তান এমন একটা জিনিস যেটাকে ধরুন সেটা সৃষ্টি, তার মা বাবা সবাই মিলে করছে একটা সৃষ্টি, সেই সৃষ্টিটা যখন ধ্বংস হয়ে যায়, সেই সৃষ্টিটা যখন নষ্ট হয়ে যায়, সত্যি সেটা কতটা কষ্টকর, তাই না? সেটা ভাবলে কতটা কষ্টকর। তো এই যে জিনিসটা, এবং একটা মায়ের কি সত্যি এতটা মা কি করে স্বার্থপর হতে পারে, মানে মানে এত তাড়াতাড়ি কি করে ভুলে যেতে পারে, স্বার্থপর থেকেও মিনস হচ্ছে এত তাড়াতাড়ি কি করে ভুলে যেতে পারে, এইটা মানুষজনকে ভীষণভাবে ভাবিয়েছে। এবং তিনি যে শুধু জামাই ষষ্ঠীতে গেছে না, তিনি লিপস্টিক কাজল মানে নর্মাল, মানে কি বলবো, ওনার যেন কোনো এফেক্টই হয়নি এরকম একটা ব্যাপার লাগছে দেখে। যেহেতু ওনারা সোশ্যাল মিডিয়াতে আছেন, তো সেহেতু মানে ওনারা তো একটা এরকম রাজনীতির একটা জগতের মানুষ এবং একটা সেলিব্রিটির পর্যায়ে পড়েন, তো সেখানে এরকম তাদের যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো তো মানুষজন বেশি করে প্রশ্ন করবে না, সেটাই তো খুব স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, এবারে আরেকটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে উনি আসার পর ওনার যে সেকেন্ড হাজব্যান্ডের জীবনের অনেক পরিবর্তন হয়েছে, ঠিক আছে? মানে আমরা দেখেছি তার রাজনীতির জগতে মানে এমন এমন কিছু পদক্ষেপ তিনি নিয়েছেন যেগুলো হয়তো তার রাজনীতি জগতের জন্য ক্ষতিকারক বা নেওয়া উচিত হয়নি, এরমও হতে পারে। এখন ব্যাপারটা হচ্ছে দেখুন, আমরা এটাতে পুরোপুরি তো রিঙ্কু দেবীকে দোষারোপ করতে পারি না, কারণ ওনার হাজব্যান্ড যেটা মনে করেছেন, ঠিক আছে, ওনার মনে হয়েছে রিঙ্কু দেবীর কথা শুনে চলা উচিত, উনি চলেছেন বা হয়তো যে যে পদক্ষেপগুলো নিয়েছেন। তবে একটাই বলবো যে রাজনীতির জগৎ সম্পূর্ণ আলাদা একটা জগৎ, এবং সেখানে একটা মানুষের এত পরিচিতি, ওনার হাজব্যান্ডকে, সেকেন্ড হাজব্যান্ডকে তো সবাই চেনে, একটা অন্যরকম তার একটা মানে আগে পরিচিতি ছিল, কিন্তু এখন ভেরি রিসেন্ট আমরা দেখতে পাচ্ছি রাজনীতির জগতের থেকে তিনি কিন্তু অনেকটা ডিট্যাচ হয়ে যাচ্ছেন ধীরে ধীরে। হয়তো তিনি আবার ফিরে আসবেন ডেফিনেটলি, কিন্তু অনেক আমরা দেখেছি ডিট্যাচ হয়ে যাচ্ছেন, ওনার অনেক কিছু পদক্ষেপ আমরা একটু অন্যরকম দেখতে পাচ্ছি। এবং আরও একটা আমার বলার আছে, সেটা হচ্ছে দেখবেন কোনো কিছুতে যখন কোনো এই মিডিয়ারা ইন্টারভিউ নেওয়ার জন্য বাইরে দাঁড়িয়ে থাকেন, একটা রিয়াকশন ওনাদের নেওয়ার জন্য, সেখানে হয়তো ওনার সেকেন্ড হাজব্যান্ডও অতটা দেন না যতটা রিঙ্কু দেবী কিন্তু যেচে এসে সেই জিনিসগুলো বলেন। যেমন উনি আগের দিন বলেছেন উনি তো কমিটিতে নেই, উনি তো প্রোটোকলের বাইরে আছেন, তো এই কথাগুলো কি সত্যি বলা ওনার উচিত হয়েছে, বা এই কথাগুলো কি কেন বললেন উনি? কারণ এগুলো তো একান্তই ওনাদের ব্যাপার, তাই না? ওনার হাজব্যান্ডের তরফ থেকে যদি আসতো এরকম রিয়াকশন সেটা আলাদা হতো, কিন্তু উনি এরকমভাবে মিডিয়াতে যদি ডিসক্লোজ করে দেন অনেক কিছু, তাহলে তো অনেক প্রবলেম হতে পারে, আমার যেটা মনে হয়। আর অবশ্যই জীবনসঙ্গিনী যখন চুজ করেছেন, একে অপরের জীবনসঙ্গী লাইফ পার্টনার যখন ওনারা চুজ করেছেন, অবশ্যই ভালো থাকার জন্য করেছেন।
কিন্তু একটাই বলবো যে জীবনসঙ্গী যে বয়সে উনি চুজ করেছেন সেই বয়সে জীবনসঙ্গী ছাড়াও কিন্তু চলা যায়। যেখানে মানুষজন এত বছর একা কাটিয়ে দিয়েছে, একা কাটিয়ে সে তার ছেলেকে মানুষ করেছে, ওই বয়সে কিন্তু একা হয়ে যাবেন বা তার ছেলে বিয়ে করে ফেলবে, সে তখন তার সংসার হবে, সেইটা ভেবে উনি বিয়ে করে নিলেন তড়িঘড়ি করে। কিন্তু উনি একবারও ভাবলেন না যে ওনার বিয়ের পর ওনার ছেলে কিন্তু একা হয়ে যাবে এই টাইমটায়, সেটা উনি ভাবতে পারেননি। এবং উনি কিন্তু মিডিয়ার সামনে এসে এটাও বলেছেন, ছেলের মৃত্যুর দিন উনি যেভাবে ইন্টারভিউ দিয়েছেন যে ছেলে বলছিল আমার খুব একা লাগছে, ঠিকঠাক খাওয়া দাওয়া করছিল না, কুক এসে ফেরত চলে যাচ্ছিল, আমি মা রান্না ওনার এই যে ইমোশনগুলো কিন্তু ভীষণ রিয়েল, এই ইমোশনগুলো কিন্তু ভীষণ রিয়েল, ঠিক আছে? তো এইগুলো উনি বলে ফেলেছেন, মানে মিডিয়ার সামনে উনি কখন কি বলবেন আমার মনে হয় ওনার একটু ভাবা উচিত, মানে ভেবে বলা উচিত। কারণ এই জিনিসগুলো নিয়েও কিন্তু প্রচুর ট্রোল হয়েছে, ওনাকে প্রচুর ট্রোল করা হয়েছে, বা এই জিনিসগুলোর জন্য উনি বুঝিয়ে দিয়েছেন যে আসল প্রবলেমটা কোথায়। উনি তো ক্যামেরার সামনে বলেছেন না যে ছেলে একা হয়ে গেছিলো, ছেলে আমার সঙ্গে এসে থাকতে চাইছিল, আমি যখন ছেলেকে বললাম আনবো না, তুমি তো আগে বাড়ি করবে, ঘর করবে, তো এই জিনিসগুলো তো মানে সেই টাইমটা ছিল না বলার মতো। দেখুন এগুলো সব ওনাদের ব্যাপার, ওনারা অবশ্যই, আমরা তো যেটুকু মিডিয়াতে দেখছি সেইটুকু নিয়েই আমরা বলছি, এর বেশি তো আমরা বলতে পারি না। তবে হ্যাঁ, যে নিদর্শনটা আমরা দেখেছি, ছেলের মৃত্যু মানে 2 সপ্তাহ পরই কোনো মা যেভাবে কোনো গেট টুগেদার বা জামাই ষষ্ঠীতে যেতে পারে, সেটা সত্যিই মানে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। বিশ্বাস করুন, নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারছিলাম না প্রথমে, এটাই বলবো। বাকি তো অবশ্যই উনি অনেক কষ্ট করেছেন, উনি অনেক কিছু করেছেন ছেলের জন্য, অনেক কিছু করেছেন বলেই আজকে ছেলেকে তিনি বড় করতে পেরেছিলেন। একটা এরকম কর্মক্ষেত্রে তিনি মানে IT engineer বোধহয় তিনি ছিল ছেলেটি, তো IT engineer, software engineer তিনি করতে পেরেছিলেন এবং তার মধ্যে ওনারও প্রচুর পরিশ্রম আছে। ছেলের তো অবশ্যই পড়াশোনা মেধা থাকবে, কিন্তু মা বাবার পরিশ্রমটাও তো অবশ্যই থাকে। আর সেখানে মা বাবার জায়গায় শুধু মা পরিশ্রম করেছেন, মানে রিঙ্কু দেবী, সেটা তো অবশ্যই তাকে স্যালুট জানাতে হয়। কিন্তু ওনার মানে কি যে হয়ে গেল এই একটা মাসের মধ্যে, সত্যি খুব খারাপ। আজকেও দেখলাম রিঙ্কু দেবী একটি ইন্টারভিউ দিয়েছেন, ওই mahuya mitra যে বিয়ে করেছেন, তো কোনো সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, অ্যাকচুয়ালি যিনি সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন যে আপনি যে ওনারা যে বিয়ে করেছেন, আমরা সকলে জানি mahuya mitra একজনকে বিয়ে করেছেন, তো তাদের বয়স যথেষ্ট, মানে mahuya mitra বোধহয় 51, যাকে বিয়ে করেছেন তার বোধহয় 60 অ্যাবাভ এজ। তো আপনি কি মনে করেন যে এত বয়সে বিয়ে হয়েছে, তো আপনাদের মতো কি এনাদেরকে ট্রোল হতে হবে বা কিছু? তো উনি যেটা বলেন যে যে বয়সে সোলমেট পাওয়া যাবে সেই বয়সটাই বিয়ের জন্য পারফেক্ট। মানে রিঙ্কু দেবীর কথা অনুযায়ী উনি সোলমেট পেয়েছেন ওনার এখনকার হাজব্যান্ডের মধ্যে, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক যে ওনার সোলমেট উনি পেয়ে গেছেন, কিন্তু ওনার যে সোল, ওনার যে সন্তান, তাকেই কিন্তু তিনি মানে খুবই দুর্ভাগ্যজনকভাবে বিয়ের পরই চলে গেলেন আর কি তার লাইফ থেকে। তো এটা সত্যি একজন মায়ের জন্য খুবই দুঃখজনক। তো একটা কথা বলতেই হয় যে রিঙ্কু দেবী কিন্তু ইন্টারভিউ দিতে ভীষণ ভালোবাসেন এবং নিজেকে ভীষণ জ্ঞানী গুণী একজন মনে করেন উনি। এবং যখন সাংবাদিক তাকে ইন্টারভিউ নিচ্ছিল, মানে ওনার মধ্যে কোনো রকম কোনো কিছুই আমরা মানে যে তিনি সদ্য ছেলেকে হারিয়েছেন বা কিছু সেরকম আমরা কিছুই দেখিনি। উনি যথেষ্টই স্মার্ট আছেন এবং যথেষ্টই নর্মাল লাইফ উনি লিড করছেন। ওনার লাইফে ছেলের ইম্পর্টেন্স কতটা ছিল জানি না, কিন্তু ওনার থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, সত্যি কথা বলতে কি ছেলে চলে যাওয়াতে ওনার লাইফে সেরকমভাবে হয়তো কোনো কিছু বদল হয়নি। যদি হতো বা সেরকম চেঞ্জ হতো বা সেরকম যদি একটা শূন্যস্থান থাকতো, অবভিয়াসলি তিনি তো তার সোলমেটকে পেয়ে গেছেন, সেই জন্য হয়তো সেই শূন্যস্থানটা পূরণ করাটা হয়তো অনেক সহজ হয়েছে। আর তিনি যদি তার সোলমেটকে না পেতেন তাহলে হয়তো সেই জায়গাটা অবশ্যই মানে খুবই কষ্টদায়ক হতো। যাই হোক, উনি ইন্টারভিউ দিতে ভীষণই ভালোবাসেন, সেটা তো আমরা বুঝতেই পারলাম। আর রিঙ্কু দেবী অবশ্যই মহুয়া মৈত্রকে তিনি অভিনন্দন জানিয়েছেন, শুভকামনা জানিয়েছেন, যদিও তার বিপরীত দলের উনি, কিন্তু তবুও শুভকামনা জানিয়েছেন, একটা সৌজন্যবোধ তো অবশ্যই রেখেছেন। এখন আমরা রাজনীতির জগতের মানুষের মধ্যে সৌজন্যবোধটা বেশ ভালোই দেখতে পাই, সেটা অবশ্যই রিঙ্কু দেবীকে বিয়ে করার পর ওনার হাজব্যান্ডের মধ্যেও আমরা সেই চেঞ্জটা দেখেছি। যদিও ওই চেঞ্জটা অনেকে কিন্তু খুবটাক সহজভাবে মেনে নেয়নি, অনেক অনেক এই জন্য ওনাকে অনেক তার দলের তরফ থেকে অনেক কিছু ফেস করতে হয়েছে, অনেক মানুষ ওনাকে ভুল বুঝেছেন, আসল ফিলিংসটা হয়তো বুঝতে চাননি, এটাও হতে পারে। কারণ ওনারা গেছিলেন শুধুমাত্র মন্দিরটা যেদিন হচ্ছে সেদিন দর্শনের জন্য। যাই হোক, ওনারা এখন বেশ প্রচারের আলোয় আসতে চাইছেন দুজনেই বোধ, বা কারণ যেটা মনে হচ্ছে ওনারা যখন কোনো মন্দিরে যে ত্রিপুরাতে গেছিলেন ওনারা সেখানে পুজো দিয়েছেন, সেইটাকে পর্যন্ত ওনারা সেখানে সাংবাদিকরা ছিলেন, মানে সব জায়গাতে মিডিয়া পৌঁছে যাচ্ছে। তো এটা যখন ওনারা সব মিডিয়া পৌঁছে যাচ্ছেন নিশ্চয়ই মানে কি যে হয়ে গেল এই একটা মাসের মধ্যে, সত্যি খুব খারাপ লাগছে। ওনার এতদিনের পরিশ্রম, এতদিনের এত কিছু যেন সব বিফলে চলে গেল, তাই না? এতদিনের পরিশ্রম, এত কিছু সব বিফলে চলে গেল। কারণ একটা সন্তানের জন্য যে কতটা পরিশ্রম করতে হয়, আমি নিজেও একজন 15 বছরের মেয়ের মা, আমি জানি কতটা পরিশ্রম লাগে এবং আমরা কতটা স্বপ্ন দেখি একটা সন্তানের জন্য, কত কিছু। কিন্তু সেই জায়গা থেকে সেটা যদি মানে কি বলবো, কিছু বলার নেই। এরকম কোনো মাকে যদি সেই সন্তান ছাড়া কাটাতে হয় তো তার থেকে খারাপ কিছু হতেই পারে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ। সবাই খুব ভালো থাকবেন।